Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. For the first time তোমাদেরকে আমি দেখাতে চলেছি উনিশ টাকায় চিকেন বিরিয়ানি। সব থেকে ভাইরাল ভিডিও হতে চলেছে যে উনিশ টাকায় চিকেন বিরিয়ানি। আর এটা এখানে আমি বলছি না উনিশ টাকায় চিকেন বিরিয়ানি, দোকানেই লেখা আছে, দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি মাত্র উনিশ টাকায়। ওই পাশে দেখতে পাচ্ছ ব্যানারে লেখা আছে চিকেন বিরিয়ানি মাত্র উনিশ টাকায়। আর উনিশ টাকার বিরিয়ানিতে সত্যি কি থাকছে সেটা সবটাই তোমাদেরকে জানাবো। তাছাড়াও তোমাদেরকে বলে রাখি চিকেন বিরিয়ানি উনিশ টাকায়, এটা তোমরা এর আগে কখনো আমার চ্যানেলে দেখোনি। আর এখানকার চিকেন বিরিয়ানিতে কিন্তু আলু থাকছে, ডিম থাকছে, রাইস থাকছে, সঙ্গে নাকি চিকেনও থাকছে উনিশ টাকায়। কি করে সম্ভব? চলো আজকে তোমাদেরকে আমি উনিশ টাকার চিকেন বিরিয়ানিটা দেখাবো, কেমন খেতে লাগছে সবটা জানাবো। কিন্তু কিন্তু চলো আজকে উনিশ টাকার চিকেন বিরিয়ানি ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess. আর তোমরা জানোই আমি Basirhat এর মধ্যে top five unique food test করছি, তার মধ্যে কিন্তু এইটা অন্যতম। আমরা চলে এসেছি এখন দেখতে পাচ্ছ কুলিন্স ক্যাফেতে, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি মাত্র আর মাত্র উনিশ টাকায়। তার সাথে কিন্তু এখানে বিভিন্ন রকম আইটেম আছে, সবটাই তোমাদেরকে দেখাবো, ভিডিওটার সাথে জুড়ে থাকো। যাচ্ছে কি করে দিচ্ছে এই দুর্মূল্যের বাজারে এতটা কম দামে চিকেন বিরিয়ানি, সেটা দাদাদের মুখ থেকে শুনে নেবো। আর কটা থেকে দোকান ওপেন থাকছে, কি বৃত্তান্ত, কি করে তোমরা এখানে আসবে, সবটা জানাচ্ছি, ভিডিওর সাথে জুড়ে থাকো। আর তোমাদেরকে যদি বলি কুলিন্স ক্যাফের ভিতরে অ্যাম্বিয়েন্সটা কেমন, তাই তোমরা এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি এখানে কিন্তু সিটিং এর ব্যবস্থা অনেকটাই করা আছে। আর এখানে বসে মোটামুটি আহ দশ থেকে পনেরো জন মতো আরামসে খেতে পারবে। আর এখানে কিন্তু মেনু কার্ডটা দেখতেই পাচ্ছ, এখানে বিভিন্ন রকম আইটেম আছে, তোমরা চাইলে এখান থেকে এসে নানান রকম জিনিস ট্রাই করতে পারো। আর এখানে ইউনিক যে জিনিস সেটা হচ্ছে উনিশ টাকার চিকেন বিরিয়ানি, সেটাই আজকে এখানে ট্রাই করতে এসেছি। তোমাদেরকে ডেফিনেটলি সবটা জানাবো, ভিডিওটার সাথে জুড়ে থাকো।
দেখো আমরা এখান থেকে অলরেডি তিন প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, যেগুলোর দাম কিন্তু মাত্র উনিশ টাকা। এবার তোমাদেরকে দেখাচ্ছি উনিশ টাকা চিকেন বিরিয়ানির মধ্যে কি কি থাকছে।
ওকে সো অলরাইট গাইস, আমার হাতে চলে এসেছে কিন্তু এখন উনিশ টাকার চিকেন বিরিয়ানি। এখানে দেখতে পাচ্ছ উনিশ টাকা চিকেন বিরিয়ানির মধ্যে কি কি দিয়েছে দেখতে পাচ্ছ। এখানে দু পিস চিকেন দিয়েছে, শসা পেঁয়াজ দিয়েছে, স্যালাড হিসেবে গ্রিন চাটনি দিয়েছে। আর এখানে একটা চামচ, চামচ বাঙালির কাঠি, বাঙালির হাত দিয়ে যথেষ্ট, ঠিক আছে। তো চলো এখানে এতটা পরিমাণে রাইস দিয়েছে, মাত্র উনিশ টাকায় chicken biryani for the first time এখানে পাওয়া যাচ্ছে। আমি ভাই নিজের মুখের ভাষায় গুলোতে পারছি যে কি করে বলবো উনিশ টাকায়। আর এখানে যে রাইসের কোয়ান্টিটি দিয়েছে, আমি বলবো মোটামুটি তোমাদের এক প্লেট খেলে কিন্তু পেট ভরবে না, ম্যাক্সিমাম তোমাদের দুই থেকে তিন প্লেট খেতে হবে, তাহলেই কিন্তু এখানে পেটটা ভরবে তোমাদের।
ঠিক ঠিক।
এবার সবার প্রথমে রাইসটা টেস্ট করে দেখি কেমন লাগছে। দেখো সবার প্রথমে বলবো উনিশ টাকা চিকেন বিরিয়ানি বলে কিন্তু কোনো নর্মাল রাইস ইউজ করছে না এখানে। দেখো এখানে কিন্তু পুরো লং জেন রাইসটা ইউজ করছে, থ্রি not three যে রাইসটা সেটাই কিন্তু ইউজ করছে। আর মাংস এখানে দু পিস দিয়েছে, সঙ্গে গ্রেভিও দিয়েছে আর গ্রিন চাটনি দিয়েছে। সবার প্রথমে একটু রাইসটা টেস্ট করে দেখি।
I know you told
Your friend, you're not okay.
দেখো নর্মাল দোকানে বিরিয়ানি তোমরা যেমন খেয়েছো ঠিক তেমনই, কিন্তু একটা কথা বলবো, এটা কিন্তু একটু আমার লবণটা কমন লাগছে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদের বলবো, যেটা গোলাপ জল বা আতপ জল যেটাই বলো না কেন, সেটা কিন্তু একটু পরিমাণটা অতিরিক্ত বেশি লাগছে। দেখো আমি তোমাদের একটা কথা বলি, উনিশ টাকা দাম হিসাবে বিরিয়ানিটা ভালো খেতে, ঠিক আছে। আর এর সাথে একটা জিনিস দেখাতে বলবো, একটু ভিতরে আসতে বলবো, উনিশ টাকার বিরিয়ানিতে কিন্তু একটা হাফ আলু থাকছে এখানে। তো আলুটা খেয়ে দেখি কতটা সফট হয়েছে। আলুটা ভাই সফট, ঠিক আছে, মানে আরেকটু প্রপার ভাবে কুক হতে পারতো আলুটা। গ্রিন চাটনিটা খেয়ে দেখি। হুম, এটা পুদিনা ধনে পাতা দিয়ে করা, ভালো খেতে। আর এই হচ্ছে উনিশ টাকার চিকেন বিরিয়ানির চিকেন। হুম, চিকেনটা ফ্রেশ আছে, মানে উনিশ টাকা চিকেন বিরিয়ানি মানে এমন না নর্মাল কোনো লো কোয়ালিটির চিকেন বা কোনো বাজে চিকেন ইউজ করছে, এখানে ভালো কোয়ালিটি কিন্তু ফ্রেশ চিকেনটা ইউজ করছে। তবে আমি একটা কথাই বলবো, উনিশ টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে। এবার তোমরা যদি চাও তো অবভিয়াসলি এখানে আসতে পারবে। আর এখানে কিন্তু প্রচুর অয়েল আছে, দেখতে পাচ্ছ? আর দেখো পুরো তেলে তেলে হয়ে গেছে ব্যাপারটা একদম। তারপর চলো লাস্ট সবকিছু মিশিয়ে একটু ঝাঁকা নাকা বাইট নেবো। তার জন্য একটু চিকেন, একটু শসা স্যালাড, একটু আলু, গ্রিন চাটনি, সব দিয়ে একটা ঝাঁকা নাকা বাইট। চলো let's do it. আমি তোমাদেরকে একটা কথা বলি, দেখো অনেকের সামর্থ্য থাকে না যে বড় কোনো রেস্টুরেন্ট বা ক্যাফেতে গিয়ে একশো দশ কুড়ি টাকা দিয়ে বিরিয়ানি কিনে খাবো বা সত্তর আশি টাকাতে বিরিয়ানি কিনে খাবো। তো সেই সুযোগটাই করে দিয়েছে কুলিন্স ক্যাফে কাম রেস্টুরেন্ট। মাত্র উনিশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এর থেকে আর বড় সুযোগ আমার মনে হয় না তোমরা পাবে। তোমরা কিন্তু এখানে এসে ডেফিনেটলি অন্য আইটেমগুলো ট্রাই করতে পারো। চিকেন বিরিয়ানি কিন্তু একশো দশ টাকাও পাওয়া যায়। তোমরা আগে এটা ট্রায়াল হিসাবে খাও উনিশ টাকা দিয়ে, যদি তোমাদের ভালো লাগে ডেফিনেটলি তোমরা কিন্তু একটা বড় একশো দশ টাকাতে বিরিয়ানি ফুল প্লেট অর্ডার দিতেই পারো। বাট এটা মিডিয়াম বিরিয়ানি, এটার দাম মাত্র উনিশ টাকা। তো ডেফিনেটলি আমি তোমাদেরকে বলবো ডেফিনেটলি ট্রাই this. And উনিশ টাকা চিকেন বিরিয়ানিটা আমি বলবো উনিশ টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে, তোমরা ডেফিনেটলি এখানে এসে ট্রাই করো। তো এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি।
এখানে সব থেকে বড় বিষয় কি হচ্ছে, উনিশ টাকার বিরিয়ানি বলে কিন্তু এরকম না যে তোমার কিছু দিচ্ছে না, ভাতটা তো অনেকটাই আছে, সাথে তোমার হচ্ছে মাংস দিয়েছে, শসা পেঁয়াজ দিয়েছে, আবার একটা গ্রিন চাটনিও দিয়েছে। এবার এটা পুদিনা ধনে পাতা নাকি তোমার লঙ্কা আমি জানি না, টেস্ট করে দেখতে হবে। পুদিনা ধনে পাতা স্পাইসি চাটনিটা। আর একটা জিনিস বললো কাকু, ডিমের দাম বেড়ে আট টাকা হয়ে যাওয়ার জন্য এখন ডিমটা দিচ্ছে, আবার ডিমের দামটা আগের প্রাইসে আসলে আবার দেবে না, উনিশ টাকায় আর কত দিয়ে দেবে। এবার একটু টেস্ট করে দেখা যায়, ভালোই তো লাগছে। এরকম না যে তোমার হচ্ছে কম দাম বলে যেমন তেমন কোয়ালিটি দিচ্ছে, শুধু এখানে কোয়ান্টিটিটা একটু কম, দাম হিসেবে টেস্ট নিয়ে কোনো কথা হবে না।
অলরাইট গাইস, আমাদের উনিশ টাকা চিকেন বিরিয়ানিটা খাওয়া হয়ে গেল। আমি একটা কথাই বলবো যে উনিশ টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে, তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। ফর the first time Basirhat এ বুকে পাওয়া যাচ্ছে মাত্র উনিশ টাকায় চিকেন বিরিয়ানি। এই যে কুলিন্স ক্যাফে কাম রেস্টুরেন্ট, এটার অ্যাড্রেসটা বা কোথায় লোকেশনটা সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। শিকড়া কুলিন গ্রামের একদম কিন্তু বাঁহাতে তোমরা এখানে দোকানটা পেয়ে যাবে। আর সব থেকে প্রপার ভাবে অ্যাড্রেস হচ্ছে, আমি গুগল ম্যাপ লিঙ্ক দেখো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখে রেখে দিয়ে রেখেছি, তোমরা ডেফিনেটলি সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট দোকান পর্যন্ত চলে আসতে পারবে। এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথম হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাড়াতাড়ি পেজটাকে ফলো করো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং Food Vlog ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই হ্যাঁ বাই।